কি অবস্থা, কাহিনী কি ভাই? হঠাৎ করে কওমি আলেমদের সাথে জামাতের আমির শফিকুল ইসলাম সাহেব, অবশ্যই একটি কাহিনী আছে। তো কাহিনীটা শোনার জন্য একটু ধৈর্য ধারণ করা লাগবে। শুনেন, আমরা যখন আওয়ামী শাসনের মধ্যে ছিলাম, আমাদেরকে যখন আওয়ামী লীগ শাসন করেছিল আর কি, যদি ওটাকে শাসন বলে না দুঃশাসন বলে আর কি, আওয়ামী লীগ যখন আমাদেরকে দুঃশাসন করেছিল তখন কিন্তু আমরা বিশেষ করে ওলামায়ে কেরাম কোথাও ভালো করে ওয়াজ মাহফিল করতে পারিনি। প্রতিটা ওয়াজ মাহফিল ছিল আমাদের নির্দিষ্ট একটি সময়ের মধ্যে বাধা এবং নির্ধারিত মাইকের মধ্যে বাধা, যে এর কয়টা মানে নির্দিষ্ট কয়টা মাইকের চেয়ে বেশি কোনো মাইক ব্যবহার করতে পারবেন না, মৌলিক মৌলিক কিছু স্পটে মাইক ব্যবহার করতে পারবেন না, এটা পারবেন না, ওটা পারবেন না। আবার সভাপতি সভাপতি দেওয়া হতো আওয়ামী লীগের লিডার অথবা এলাকার মেম্বার চেয়ারম্যান, যার জন্য কোনো আমাদের কোরআন হাদিসের কথাকে স্পষ্টভাবে বলা যেত না। হ্যাঁ, তখন আমরা এখন যখন আমরা আবার আওয়ামী শাসন থেকে, আওয়ামী দুঃশাসন থেকে মুক্তি পেলাম, তো এখন আমরা আমরা এরাদা করেছি হয়তো আমরা আলহামদুলিল্লাহ এখন একটা ভালো স্বপ্নের বাংলাদেশ পেয়েছি, সোনার বাংলাদেশ পেয়েছি, হয়তো নতুন একটি বাংলাদেশ পেয়েছি। এখন হয়তো আমরা আমরা আমাদের ভাগ স্বাধীনতাটা পাবো। এখন হয়তো আমরা ওলামাইকে ক্লিয়ারলি আমাদের আহ ইসলামের দাওয়াতকে মানুষের কাছে পুঙ্খানুপুঙ্খানুভাবে পৌঁছাতে পারবো। কিন্তু না, আমাদেরকে আর একটা দল এসে বাধা দেওয়া শুরু করলো, যেই দলটির নাম জামাত ইসলামি বাংলাদেশ। কেউ রাগ করবেন না দয়া করে, পরিপূর্ণ কথা শুনুন, তাহলে বুঝবেন ব্যাপারটা। জানেন, সাম্প্রতিককালে রিসেন্টলি কয়েকদিন আগে আপনার দেখেছেন যে ওই আমাদের লুৎফুর রহমান ফরায়েজি সাহেব হুজুর, ওনার একটি মাহফিলকে কিন্তু জামাতেরা নসেদ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। ফলে ওখানে কিন্তু ওনারা ওনারা জামাত গণার কিছু আলেম এনে ওনারা বক্তৃতা করিয়েছেন, ওখানে আলোচনা করিয়েছেন, মাহফিল কিন্তু শেষ করেছেন। কিন্তু আমাদের কওমির আলেম লুৎফুর রহমান ফরায়েজি সাহেবকে ওখানে থেকে তারা বরখাস্ত করেছেন, অপমান করেছেন। এরপরে এর আগে হয়তো বা পরে, এটা আমার সম্পূর্ণ খেয়াল নেই, আমাদের আমাদের কাছে সবচেয়ে প্রিয় ভাজন বা আমাদের কাছে খুব ভালো পরিচিত আমাদের সাঈদ আহমদ কলরবের পরিচালক, ওনার মাহফিল মাহফিলে যাওয়ার পরে মাহফিল যখন করে উনি বাড়িতে ফিরছিলেন, তখন কিন্তু এই এই দলটা, যার নামটা মাত্র আমি বললাম, জামাত ইসলামি বাংলাদেশ, মানে বর্তমানে ওনারা ওদের মৌলিক না, ওনাদের উপরের লেভেলের কোনো নেতার বিরুদ্ধে আমি কোনো কথা বলছি না, তৃণমূলের কথা বলতেছি, তৃণমূলের। তৃণমূলরা ওরা হচ্ছে দ্বিতীয় স্বৈরাচার। ওই তৃণমূলরা হচ্ছে জামাত ইসলামের যারা তৃণমূল পর্যায়ের আছে, ওনারা হচ্ছে দ্বিতীয় স্বৈরাচার। হ্যাঁ, কেন বললাম এটাই বলি, এই যে সাঈদ আহমদ সাহেবকে কেমনে বলে বস্তা বানছে আর কি, বস্তা পড়ছে, যেটাকে বলা হয় কি অ্যাটাক করছে আর কি, ঘুম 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 করেছিল আর কি, ওনাকে খুব সুন্দর করে বাস্কেট করে নিয়ে গেছিল আর কি, যেটাকে ঘুম বলে আর কি। কেন আমাদের বাক স্বাধীনতা তো আগেও ছিল না, এখনো নাই, তাহলে দেশ পরিবর্তন হয়ে লাভটা হইলো কি আমাকে বলেন? তো এই যে ব্যাপারগুলো ঘটতেছে বিভিন্ন জায়গায়, ওলামায়ে কেরামদের ওলামায়ে কেরামদের মাহফিলে জামাত ইসলামী কর্তৃক বাধা দেওয়া হচ্ছে। এই ব্যাপারটা নিয়ে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ বাংলাদেশ, যেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের তত্ত্বাবধানে পরিচালিত, যেটার মহাসচিব কিংবা সাধারণ সম্পাদক রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ তাআলা, ওনার কাছে আমার জামাত ইসলাম বাংলাদেশের আমির Dr shafiqul Islam সাহেব ফোন দেন। ফোন দিয়ে ওনাকে বিষয়টাকে বিষয়টা অবহিত করেন যে আপনারা সংবাদ সম্মেলনে যায়েন না বা এদিকে সেদিকে যায়েন না, আপনারা আমার সাথে দেখা করেন। তো জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাধারণ সম্পাদক রেজাউল করিম আবরার সাহেবের সমন্বয়ে একটি টিম, ওলামায়ে কেরাম, কওমি ওলামায়ে কেরামদের একটি টিম Dr shafiqul Islam সাহেবের সাথে আজকে দেখা করেন এবং সৌজন্যে সাক্ষাৎ করার পরে তারা উভয় মতবিনিময় মতবিনিময় করেন। ওখানে ওনারা অনেক বেশি আলোচনা করেন এবং ওখানে Dr shafiqul Islam সাহেব কওমি ওলামা ইকরামদেরকে ইতিপূর্বে যারা হেনস্থার শিকার হয়েছিল জামাত ইসলামের তৃণমূল নেতৃবৃন্দদের পক্ষ থেকে, এনারা কিন্তু এনাদের পক্ষ থেকে জামাত ইসলামের আমির শফিকুল ইসলাম সাহেব স্পষ্ট সরি বলেছেন, দুঃখিত বলেছেন এবং উনি আমাদেরকে ভালোভাবে খুব ভালো স্পৃহায় নতুন করে দিনের আলোচনাকে, মাহফিলকে ভালো করে আঞ্জাম দেওয়ার জন্য দিতে উৎসাহ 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 জানিয়েছেন এবং উনি আমাদেরকে বা ওলামা ইকরামদেরকে এই আশ্বাস দিয়েছেন যে উনি সামনে যে যে তৃণমূলরা এই বিশৃঙ্খলাগুলো সৃষ্টি করতেছে সেই তৃণমূলদের উদ্দেশ্যে উনি স্পষ্ট ভিডিও বার্তা দেবেন এবং তাদেরকে সতর্ক করবেন নেক্সট টাইমে যেন তারা এমন কোনো ঘৃণিত জঘন্যতম কার্যকলাপের সাথে যুক্ত না হয়। যেহেতু প্রত্যেক আলেমের বাকস্বাধীনতা আছে, আলেম বললে আমার ভুল হবে, এদেশের প্রত্যেক প্রত্যেকটা নাগরিকের একটা বাক স্বাধীনতা আছে, প্রত্যেকে প্রত্যেকের মৌলিক কথা বলতে পারবে। এই জন্য যে আমি এবার বলে ফেলছি যে নাস্তিকরা মৌলিক কথা বলতে পারবে, নো ভাই, সেটা বলিনি আমি। মানে দেশের যারা নাগরিক প্রত্যেকে কিন্তু নিজেদের আবেগের কথা কিংবা নিজেদের বিবেকের কথাগুলো কিন্তু বলতে পারবে, এগুলো কিন্তু প্রত্যেকের অধিকার আছে। সেখানে আমরা ওলামায়ে কেরাম এত কষ্ট করলাম, এই জুলাই বিপ্লব, আগস্টের বিপ্লবে কিন্তু ওলামায়ে কেরামদের সবচেয়ে বড় ভূমিকা ছিল, আপনারা জানেন। এটা কিন্তু নিউজে স্পষ্ট এসেছে, সময় নিউজ সহ যমুনা নিউজ সহ বিভিন্ন নিউজে কিন্তু স্পষ্ট এসেছে। বিশেষ করে কওমি ওলামায়ে কেরামদের মধ্যে শাইখে চরমোনাইয়ের অবদান ছিল, ও মানে এটা একদম কি বলে পানির মতন, ফ্রেশ পানির মতন প্রস্ফুটিত, যে আমাদের শাইখে চরমোনাই কিন্তু স্পষ্ট স্পষ্ট রাজপথে নেমেছিলেন, ওই যে পুলিশের ব্যারিকেড ভেঙে স্পষ্ট উনি মাঠে নেমেছিলেন ওনার জনতাকে নিয়ে। তো কি আমাদের অবদান সবচেয়ে বেশি, যাত্রাবাড়িতে ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়েছেন, যাত্রাবাড়ি পুরো যাত্রাবাড়িকে কন্ট্রোল করছেন ওলামায়ে কেরাম, যেখানে প্রায় ষাটটি জেলা থেকে যেখানে ঢাকার প্রান্তে মানুষ ঢুকে, গাড়ি ঢুকে, সেখানটা কন্ট্রোল দিচ্ছে ওলামায়ে কেরাম। তো আপনি আমাদেরকে মাইনাস করে কই যাবেন ভাই? তো এই জন্য এখন যারা পরোক্ষভাবে জুলাই বিপ্লবের সময় কাজ করেনি তারা এসেছে, মানে মানে যারা পরোক্ষভাবে কাজ করেছে তাদের বিরুদ্ধে কথা বলতে, যারা পরোক্ষভাবে জুলাই বিপ্লবের সময় আন্দোলন করেনি, যারা পরোক্ষভাবে আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে তারা কলম ধরে, তাদেরকে তারা গুম করে। দেখেন তো কাহিনীটা কোথায়, তাহলে আওয়ামী লীগ আর তার মধ্যে পার্থক্য কি? তো যাই হোক না, জামাতের আমির সাহেব উনি আশ্বাস দিয়েছেন এখন থেকে আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে কাজ করব, ইসলামকে আমরা, ইসলামের দাওয়াতকে আমরা আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ আজিজ। আমরা এক ও অভিন্ন, আমরা এক ও অভিন্ন, যেহেতু আল্লাহ তাআলা আল্লাহ তাআলা স্পষ্টই বলছেন ওয়ালা তাফাররাকু, ওয়ালা তাফাররাকু স্পষ্ট বলছেন তোমরা পৃথক হয়ো না। আল্লাহ রাসূল বলছেন মান সাজ্জা সাজ্জা ফিন্নার, যে পৃথক হলো সে জাহান্নামে যাওয়ার জন্য পৃথক হলো, মানে সে জাহান্নামে চলে গেল। সুতরাং আমরা পৃথক হব না, আমরা সবাই এক এবং নেক হয়ে ইসলামের কাজের আঞ্জাম দেবো ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, কেউ কষ্ট পেলে মাফ করে দেবেন। আমি নির্দিষ্ট কোনো দলকে ট্যাগ করে কোনো কথা বলিনি, বলার ইচ্ছাও নেই।